রেজাউল ভাই, আজকে নাকি প্রবাসীদেরকে একদম একদম সস্তায় বেডরুম সেট দিয়ে দিবেন,
জি আপু, আজকে সস্তা মানে একদম অর্ধেক দামে বেডরুম সেট দেবো।
অর্ধেক দামে।
অর্ধেক দামে, তাও প্রবাসী ভাইদের জন্য অর্ধেক দামে বেডরুম সেট।
ভাই কাহিনী কি, আপনি তো বসার টুলের না, আপনি সাইড বক্সে বসে আছেন।
ও এটা বসে আছি, আপনি জানেন না?
তো এই সাইড বক্সে আপনি বসে আছেন তো ভেঙে যাবে না?
সাইড বক্সে বসে আছি, নিশ্চয়ই তো কারণ আছে।
কারণটা কি?
এটা হলো আজকের লাইভটা যে শেয়ার করবে 100 শেয়ারকারীর জন্য, 100 শেয়ারকারীর জন্য এটা থাকবে আর কি গিফট আইটেম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে, মানে 100 শেয়ার যে করবে তার জন্য এটা গিফট, নাকি হাই শেয়ার যে করবে তাকে?
জি, শেয়ার করে, এবং এটা একজনে 100 শেয়ার করে একজনে নিয়ে গেছে, একটা নিয়ে গেছে, এর আগে লাইভে দেখা দিছি 110টা শেয়ার করছে, করে এটা গিফট নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ভাই, 110টা না, যে হাই শেয়ার করবে তাকে এটা গিফট দেওয়া হবে।
100 শেয়ারকারীর জন্য 100, বেশি লাগবে না, 100টা করলে 100 গ্রুপে গ্রুপে শেয়ার করে ছবি দিবে, আপনার নাম ঠিকানা।
আচ্ছা, এবার নামেন আপনি, এটা আমি দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাবো। আচ্ছা ঠিক আছে, এটা সেই জিনিস, এটা 100, তার জন্য থাকবে একটা সাইড বক্স 3 ডয়ারের।
এই যে দেখেন, এটা হচ্ছে যে 100 শেয়ার করবে তার জন্য এটা গিফট।
শুধু নাম ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আপনার বাসায় চলে যাবে, শুধু ভাড়াও লাগবে না।
এখন আসি মেইন কথায়।
হ্যাঁ,
মেইন কথা হলো আজকে প্রবাসীদেরকে একদম সস্তায় পানির দামে বেডরুম সেট দিয়ে দিবে, এটা সত্যি কিনা?
অর্ধেক দামে, অর্ধেক দামে, হ্যাঁ অর্ধেক দামে, অর্ধেক দামে দিয়ে দেবো আজকে বেডরুম সেট।
অর্ধেক দামে, আসলে অর্ধেক দামে। ভাই আজকে যদি আপনি শুনেন, আজকে যদি 1.5 লাখ টাকার বেডরুম সেট আপনি 70-75 হাজার টাকা দিতে পারেন, তাহলে বুঝবো যে আপনার কথায় কাজে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি 1.5 লাখ টাকা ফার্নিচার অর্ধেক দামে দিয়ে দেবো আমি, বললাম তো, ঠিক আছে।
আচ্ছা চলেন দেখা শুরু করি।
জি, আজকে ফার্স্টে খাট, 6 ফিট 7 ফিট খাট।
ফার্স্টে কোনটা দেখবো আমরা? এই যে এই খাট দেখবো।
জি, এই খাট দেখবেন 6 ফিট 7 ফিট, এটা হলো full box.
আচ্ছা, হ্যাঁ, Full box.
full box, আপনি সেমি বক্স চাইলে সেমি বক্স নিতে পারবেন।
আচ্ছা,
এটা হলো 6 ফিট 7 ফিট।
ওকে, হ্যাঁ,
তার আগে বলে দেই, এটা হলো সম্পূর্ণ Malaysian processing, MDF furniture, wooden furniture, যার গ্যারান্টি থাকতেছে 30 বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি থাকতেছে 10 বছর লিখিত গ্যারান্টি।
হুম,
তো ফার্নিচার মানে লিখিত গ্যারান্টি। তার আগে আমি বলে দিই, আপনাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, নাম্বার দুইটা ইয়ে করেন, করলে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন এবং সরাসরি শোরুমে ভিজিট করতে পারবেন।
আচ্ছা, হুম হুম, ওকে। সো যারা যারা লাইভে জয়েন হয়েছেন, লাইভটা দ্রুত শেয়ার করে দেন, কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন।
জি,
এছাড়া আমাকে ঠিকঠাক মতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকে হাই শেয়ারকারী কিন্তু পাবে এই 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 সাইড বক্সটা।
আকর্ষণীয় কি
ওকে, সো বেশি করে একদম ধোঁয়া শেয়ার করতে থাকেন।
জি, এটা হলো খাট, এটা 6 ফিট 7 ফিট, এটা হলো ফুল বক্স।
হুম
এবং এই যে এটা যেটা ভেলভেট আছে, এটা ভেলভেট কিন্তু অ্যাশ কালার দেওয়া হয়েছে, আমরা অ্যাশ কালার দিয়ে দিছি, আপনি চাইলে অন্য কোনো কালার দিয়ে নিতে পারবেন।
হুম হুম, চাইলে কি অন্য কালার নিতে পারবে? ও নাইস, এই যে সবগুলো কালার আছে, আপনারা ইচ্ছা মতো কালার চুজ করে নিতে পারবেন।
জি, তারপর আমি বলতেছি একটি থাকতেছে ড্রেসিং টেবিল।
ওকে, ড্রেসিং টেবিল,
জি, অসাধারণ একটি ড্রেসিং টেবিল।
হুম হুম হুম,
এটা অসাধারণ বলবো কারণ আপুদের জন্য একটা ক্রাশ করা একটা ড্রেসিং টেবিল, ঠিক আছে।
একদম ওকে,
এটা আমি বলে দিই, এটা হলো পাল্লা আছে, ভিতরে পাল্লা আছে এবং খুব খুব করা আছে।
হুম হুম হুম, আচ্ছা,
এটা দেখেন, নিচে এই পাশে একটি পাল্লা, একটি ডয়ার।
ওকে,
এখানে বোনদের অনেক মানে বর্তমান যে কসমেটিক বাড়িছে, বাইরে ভাই কসমেটিক দোকানে গেলে মাথা নষ্ট হয়ে যায়, কয় এটা নেবো না ওটা নেবো, ওটা নেবো না এটা নেবো, মানে ভাই যারা বিজনেস করেন না তারা করেন না, ঠিক আছে, কারণ কি কসমেটিক কিনতে কিনতে অবস্থা শেষ।
হুম হুম হুম, অভাব নাই, অনেক অনেক। হ্যাঁ, মাথাই নষ্ট।
মাথায় নষ্ট করা, ঠিক আছে। তারপর হলো একটা থাকতেছে ড্রেসিং টেবিল, সরি ওয়ার্ডরোব।
ওকে, আচ্ছা, ওয়ার্ড্রপ।
এটা থাকতেছে ওয়ার্ডরোব, মানে দেখেন আপনি বাইরের লোগোটা আগে দেখা দেই, কত সুন্দর ফিনিশিং, কত সুন্দর কালার।
ওকে,
এটা হলো কাঠ কালার, আপনার অন্য কোনো কালার চাইলে সেই কালারও দেওয়া হবে আর কি, দেওয়া যাবে।
হুম হুম, দেয়া যাবে। ওকে, নেক্সট কি দেখবো?
নেক্সট থাকতেছে একটি তিন পাল্লার আলমারি।
এই যে দেখেন, একদম তিন পাল্লার একটা আলমারি থাকবে বড় সাইজের।
তিন পাল্লার আলমারি থাকতেছে, মানে মাঝখানে মিরর থাকতেছে, যে মিরর আছে মাঝখানে, উপরে কানিসটা 3D design করা আছে, এখানে জমিনগুলো হলো খোদাই করে দেওয়া আছে আর কি।
হুম, ওকে,
এই কানিসটা কিন্তু আলাদা, এটা হলো 5 ফিট বাই 6.5 ফিট হাইট আলমারি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে,
এবং ফিনিশিংটা দেখা গেলে আমার ভিতরে ইয়েটা যদি দেখা দেয়, এটা হলো খোপ খোপ করা, এটা হলো তাক করা, এপাশে আছে খোপ খোপ করা আর কি, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে ওকে,
এটা হলো আলমারি, মানে বাসা মানে যত কাপড় চোপড় আছে, মানে ল্যাপটপ আছে, সব রাখতে পারবেন আলমারির ভিতরে, ঠিক আছে।
হুম, ওকে, দারুণ।
পরে দেখা দিচ্ছি আমি একটি ওয়াল শোকেস,
আচ্ছা, একটা ওয়াল শোকেস বা ওয়াল ক্যাবিনেট,
ওয়াল ক্যাবিনেট বলে, ওয়াল শোকেস বলে, ঠিক আছে। এটা আপুদের একটা ক্রাশ করার জিনিস, মানে হাতের মানে কাছে যে মানে মেহমান আসলো মানে খুঁজতে হবে না, মানে এক শোকেসের ভিতরে অনেক কিছু রাখতে পারবেন।
মানে ঘরের সৌন্দর্য 10 গুণ বাড়িয়ে দিবে হচ্ছে আপনার একটা শোকেস, যদি আপনি সুন্দর করে ডিনার সেট রেখে সাজিয়ে তোলেন।
জি।
ওকে, এই যে দেখেন,
তারপর আবারও বলে দিতেছি, 100 শেয়ার করার জন্য একটি গিফট আইটেম আছে, সেটা আপনি 100 শেয়ার করেন, গিফটটা জিতে নেন আজকের জন্য। আর এই অফারটা থাকতেছে মাত্র 3 দিনের
যে 100 শেয়ার করে আগে হচ্ছে এই নাম্বার যোগাযোগ করবে তাকেই গিফটটা দেওয়া হবে। সো গিফট হচ্ছে এটা।
গিফট হবে, এটা কিন্তু 3 দিনের অফার।
ওকে,
জি। আর থাকতেছে নিচে আছে এই আপনার ডয়ার আছে, পাল্লা আছে, দুই পাশে দুইটা পাল্লা, এবং এখানে ইয়ে আছে আর কি, পাল্লা আছে, মাঝখানে আছে দুটো ডয়ার আছে, নিচেরটা হলো মেহগনি কাঠ।
হুম হুম, আচ্ছা, এই যে দেখেন এখানে হচ্ছে পাল্লা করা। ওকে ওকে, মেহগনি কাঠের পায়াগুলো সব মেহগনি কাঠের।
এখানে ঘরের মধ্যে পানি টানি লাগে, হ্যাঁ সব মেহগনি কাঠ দিয়ে থাকি।
আচ্ছা, ওকে, সো লাইভটা দ্রুত শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমাদের সাথে আছেন।
জি
ওকে, নেক্সট কোনটা দেখবো?
জি। দেখার আগে এটা বলে দেই আর কি, এটার সাথে এই বেডরুম সেটটা যারা কিনবে তাই এটার সাথে কিন্তু ম্যাট্রেস থাকতেছে, চাদর থাকতেছে, বালিশ থাকতেছে, কাভার থাকতেছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, গিফট আইটেম মানে 6 পিসের সাথে আরো 6 পিস ফ্রি।
এটা গিফট আইটেম, আরো 6 পিস গিফট থাকতেছে এবং 100 শেয়ার করার জন্য গিফট থাকতেছে।
ও নাইস, গিফট থাকতেছে এইটা।
জি।
ওকে, সো দ্রুত দ্রুত শেয়ার করে ফেলতে হবে।
হ্যাঁ, তারপর শেয়ার করেন, আবার বলে দিতেছি আমি যে নাম্বার আছে এই নাম্বারটা দেখা দিতেছি, এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন।
ওকে,
আমাদের আরো একটা বেডরুম সেট আছে, সেটাও দেখিয়ে দিব এখনই, দিয়ে দেখো রেটটা।
আচ্ছা, এটার প্রাইস আমরা বলবো না, এটার প্রাইস আমরা তো বেডরুম সেট দেখিয়ে দিলাম।
হ্যাঁ
সো এইটার এই ফুল বেডরুম সেটের প্রাইস কত হতে পারে আপনারা যদি গেস করতে পারেন তাহলে আপনাদের জন্য এরকম একটা বক্স গিফট থাকবে। ওকে, যদি একদম পারফেক্ট দাম আপনারা বলতে পারেন যে, সো একদম লাইভের লাস্ট পর্যন্ত আপনাদেরকে সময় দেওয়া হলো, এই সময়ের মধ্যে আপনারা ধুমায় কমেন্ট করতে থাকেন এটা গিফট নেওয়ার জন্য।
জি জি।
ওকে, চলেন আমরা নেক্সট কি দেখবো।
নেক্সট একটা দেখাইতেছি আর কি,
আচ্ছা দেখেন, আসলে বেডরুম সেটের কিন্তু অভাব নাই।
আমাদের কিন্তু অসংখ্য বেডরুম সেট আছে, সেগুলো দেখাইতেছি না, আজকে আমরা কিন্তু দুইটা বেডরুম সেট দেখাইতেছি আর কি, ঠিক আছে।
ওকে,
এই যে সেই bedroom set, এটা বেডরুম সেট আছে, দেখাই দিতেছি আমরা আপনাদেরকে।
ওকে, এই যে আরেকটা।
এটা সেই বেডরুম সেট।
ওকে,
এটা তো থাকতেছে আপনার একটা 6 ফিট 7 ফিট খাট, একটা থাকতেছে সাইড বক্স, একটা থাকতেছে ড্রেসিং টেবিল,
হুম হুম হুম, সাইড বক্স, ড্রেসিং টেবিল,
একটা থাকতেছে আপনার ওয়ার্ডরোব,
ওয়ার্ড্রপ,
একটা থাকতেছে হলো 3 পাল্লার শোকেস,
তিন পাল্লার শোকেস,
একটা থাকতেছে 3 পাল্লার আলমারি।
তিন পাল্লার একটা আলমিরা বিশাল সাইজের।
আলমারি থাকতেছে।
ওকে, দারুণ।
জি
সো এইটার প্রাইস আমরা বলে দিব না পরে বলবো?
হ্যাঁ, এটা ওকে বলে দিতে পারি আর কি, সমস্যা নাই।
আচ্ছা, এইগুলোর মেটেরিয়াল কি?
এটা ম্যাটেরিয়াল সম্পূর্ণ Malaysian processing, MDF furniture, wooden furniture, যার গ্যারান্টি থাকতেছে 30 বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি থাকতেছে 10 বছর লিখিত গ্যারান্টি আর কি।
আচ্ছা, মানে এই কালার, যে এই কালারেরও গ্যারান্টি আছে।
হ্যাঁ, কালারও গ্যারান্টি আছে।
আচ্ছা, আর এই সবগুলো জিনিসের পায়াগুলা কিসের?
পায়াগুলো মেহগনি কাঠের,
মেহগনি কাঠের। আর খাটের যে মাচাটা থাকবে সেটা কিসের?
মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
সেটাও মেহগনি কাঠের। Wow, okay. So
আরেকটা বলে দিই লাভে, আপনার এই জায়গাটা যে ইয়ে করা আছে, এটা যদি কেউ ভেলভেট নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন,
মানে এখানে এই যে এই খোপটায় যদি আপনারা কেউ ভেলভেট অ্যাডজাস্ট করতে চান সেটাও কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
নিতে পারবেন। জি
ওকে, সো এটা হচ্ছে 3 পার্টের। আপনারা যদি দেখেন যে হাতলগুলাও কিন্তু বেশ মজবুত, আর লকটক তো দেয়াই আছে।
জি
ওকে, সিস্টেম দারুণ। সো এটার প্রাইস আপনি কি বলে দিবেন নাকি পরে বলবেন?
না বলে দেই, একই প্রাইস, ওইটা এটা একই প্রাইস, ঠিক আছে?
আচ্ছা, এটার একই প্রাইস তাহলে এখন আর বলা যাবে না, একই প্রাইস কেন বলছেন?
না আগে কমেন্টে আসুক, আপনার যারা দেখতেছে তারা এক কমেন্টে আসুক, কিন্তু একই প্রাইসে মানে দুইটা থাকতেছে, ঠিক আছে?
হ্যাঁ, কমেন্ট করতে থাকেন। আচ্ছা, সো এটার প্রাইস কত হতে পারে? যদি কমেন্ট ঠিকঠাক হয় তাহলে কিন্তু আপনারা গিফট পাবেন। ওকে, সো বেশি করে কমেন্ট করতে থাকেন।
হ্যাঁ, আরো দেখা দিই, আমি এর ফাঁকে দিয়ে একটা ছোট্ট একটা মানে জিনিস রাখছি আমরা, এটা আসলে কাস্টমারের সুবিধার জন্য রাখছি, অন্য কোথাও কেন যাবে, মানে বাড়ির কাছে মানে খুঁজে পাবে আর কি, দূরে যেতে হবে না।
হ্যাঁ, আচ্ছা
মানে যাদের একটা ঘরের জন্য সৌন্দর্য জিনিস, মানে ভাইয়াদের আপুদের জন্য, বাচ্চাদের জন্য, মানে সারাদিন পরিশ্রম করে আসছে, আসার পরে মানে ক্লান্তি হয়ে গেছে, ক্লান্তি হওয়ার পর একটু আরামের দরকার আছে, সেই আরাম করে আমরা বসছি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, একদম তাই,
ফ্যানের বাতাস চলতেছে, বসতে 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 কখন যে ঘুমিয়ে পড়ছি, মানে রাতটা এখানেই কাটাই দিলাম, বিছানায় আর যাওয়ার দরকার নেই, ঠিক আছে?
মানে শান্তি।
শান্তি, মানে এই যে আস্তে দুলতেছেন আপনি, এখানে ইয়ে করতেছেন, আস্তে আস্তে এইভাবে দুলতেছেন, মানে কত সুন্দর আপনার ভালো লাগতেছে, মানে খুব একটা আরামপ্রিয় জিনিস আর কি।
আচ্ছা ভাই, এরকম একটা দোলনা সবার স্বপ্ন যে এটা এরকম একটা দোলনা আমার বাসায় থাকবে।
জি অবশ্যই এটা থাকবে আপনাদের, আপনারা শুধু আমাদেরকে অর্ডার করবেন, 500 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকাটা আপনার বাসায় দিবেন।
আচ্ছা,
কিন্তু এটা রেটটা বলে দিতেছি আমি, এটার প্রাইস হলো 16,000 টাকা।
হুম হুম হুম,
হ্যাঁ 16,000 টাকা।
16,000 টাকা।
আজকের লাইভের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 15,500 টাকা।
আচ্ছা, 15,500 টাকা।
15,500 টাকায় আমাদের কাছে কালার আছে 6টা কালার, আপনি যে কোনো কালার চাইলে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে অথবা ইয়াতে দেখতে পারবেন।
আচ্ছা, এটা হাইস্ট ওয়েট কত নিতে পারবে?
এটা 200 কেজি নিতে পারবে। আর এটা বলতেছি না, এটা যত আপনি আসেন মানে দেখেন আপনি জিনিসটা লাইভে তো সরাসরি দেখাইতেছি, ঠিক না?
ভাই রে ভাই, দেখেন
এটা কিন্তু লোয়ার ইয়া করা, এটা ছেকল দেওয়া, এগুলো হলো কিন্তু লোয়ার ইয়ে পাইপ দিয়ে পেঁচানো।
কি জিনিস দেখেন। আচ্ছা, হুম হুম হুম,
আর এই যে এগুলো দেখেন, এটা হলো চায়না ফাইবার আর কি।
আচ্ছা, চায়না ফাইবার।
এটা হলো পানিতে ধুতে পারবেন, মুছতে পারবেন, এটা কালার নষ্ট হবে না।
আচ্ছা,
এটা সবচেয়ে, এটা হলো আজীবন গ্যারান্টি, এটা কালার নষ্ট হবে না, এটা ময়লা হবে আপনি সাবান দিয়ে তেল দিয়ে ধুতে পারবেন আর কি, ইচ্ছা মতো ওয়াশ করে নিতে পারবেন।
কালার নষ্ট হবে না, ইচ্ছা মতো ওয়াশ করা যাবে। আচ্ছা, আর যদি এই যে চেইন, যেটা ঝুলানো যে চেইনটা, এটা জং টং ধরে নষ্ট হয়ে যাবে না?
এটার সঙ্গে কৌশলও দিতে, জি এটা আসলে আপনি চেঞ্জ করতে পারবেন, যে কোনো সময় ইয়ে করতে পারবেন, কিন্তু জং ধরবে না, ভালো মানের চেন আর কি, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
পরিষ্কার করে রাখলে সব জিনিস থেকে। ওইটা একটা কালার, এই একটা সাদা কালার, এটা একটা সাদা কালার, ঠিক আছে?
এই যে আরেকটা হচ্ছে সাদার মধ্যে আছে। ওকে, দারুণ।
তারপর এটা দেখাইলাম, এটা হলো 15,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা আপনি অ্যাডভান্স করবেন দোলনার জন্য, আর 15,000 টাকা আপনার বাসায় দিবেন, ডেলিভারি, হোম ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশ, যে পর্যন্ত যে দোলনার ক্ষেত্রে, এটা শুধু দোলনার ক্ষেত্রে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, কিন্তু আপনার যে পর্যন্ত গাড়ি যাবে সে পর্যন্ত।
হুম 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 হুম, দোলনার ক্ষেত্রে, দোলনার ক্ষেত্রে। ওকে, হুম, ওকে,
ভাই যদি নৌকে দিয়ে যায় তাহলে নৌকে আমার ডেলিভারি ম্যান যাইতে পারবে না, ঠিক আছে? কিন্তু আপনার বাসায় গাড়ি যে পর্যন্ত যায় আমার ডেলিভারি ম্যান দিয়ে আসবে।
এক্স্যাক্টলি। ওকে, সো আজকের জন্য এই দোলনার প্রাইস হচ্ছে 15,500 টাকা।
15,500 টাকা। আবার একটা বলে দিই, আমি সোফা সেট দেখাই দিই, সোফা সেট আছে, আপনারা যারা আসলে বেডরুম সেট নিতে চাইতেছেন, সোফা সেট, এই যে আমাদের সোফা সেট আছে, একটা হলো কর্নার সোফা, জি
ওকে, সারা দেশ থেকে নিতে পারবেন। হুম, যারা নতুন বিয়ে শাদী করছেন বেডরুম সেট নিবেন, পাশাপাশি এরকম একটা কর্নার সোফা নিয়ে নিবেন, একদম পারফেক্ট।
এই যে কর্নার সোফা আছে, এই যে সাজানো গোছানো আছে, টেবিল আছে, মাঝখানে ফুল আছে, মেহমান আসছে, আপনি অনেক কিছু কিন্তু আসলে ইয়ে করতে পারবেন আর কি, সাজিয়ে রাখতে পারবেন, মানে সাজিয়ে রাখলে আসলে কোনটা ভালো না লাগে আর কি, ঠিক আছে?
ওকে, একদম সেইটাই, খুবই সুন্দর,
মানে ঘরে যদি ঢোকেন, ঢুকে যদি ফার্নিচার যদি খুব গোছানো থাকে, সুন্দর থাকে, আপনার মনটা আসলে আরো পরিপূর্ণ হয়ে যাবে, ঠিক আছে?
কারেক্ট। ওকে, সো
এই টি টেবিল, এই সোফা সেট
আচ্ছা, এটা কি সেগুন কাঠের?
সেগুন কাঠ, সেটা সেগুন কাঠ, সলিড ফোম, কালারটাও অসাধারণ কালার, দুই পাশে দুইটা মোড়া আছে, মোড়া থাকবে 6টা, 6টা এবং সিট আছে 5টা, 5টা 11টা, জি
চিটাগং সেগুন কাঠের, সলিড ফোম একদম। হুম হুম, আচ্ছা, মোড়া হচ্ছে 6টা আর সিট হচ্ছে মানে 5 সিটারের।
5 সিটের।
ওকে, আর মাঝখানে হচ্ছে এই যে জায়গাটা, এটা হচ্ছে শোপিস করে সাজিয়ে রাখার জন্য, একদম তাই।
এখানে আছে আপনার অনেক কিছু, হ্যাঁ সাজিয়ে রাখতে পারবেন,
সো এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ভাই।
সুন্দর।
এটা কি কালার? এন্টিক কালার, এন্টিকের মধ্যে করা।
জি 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 হ্যাঁ, এটাকে মধ্যে করা,
আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন দেখেন।
জি
এই পাশেও কিন্তু যখন আপনার বাসায় গেস্ট আসবে, আড্ডা টাড্ডা দিবেন, তখন এখানে বসে কিন্তু সুন্দর করে আরাম করে আড্ডা দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার মোড়া আছে, এখানে মোড়া একটু মোড়া কিন্তু দুইটা কিন্তু না, এটা আলাদা একজনের স্পেশাল অর্ডার, ঠিক আছে?
সো আচ্ছা, ওইটা হচ্ছে স্পেশাল অর্ডার। এই যে মোড়াগুলো,
স্পেশাল অর্ডার আছে, এই যে মোড়ার মধ্যে বসছেন, এই যে রাখছেন, আবার বসে এখানে রেখে দিচ্ছেন আর কি, মোড়া রাখার জায়গা আছে সুন্দর মতো, ঠিক আছে?
আচ্ছা মানে মোড়াগুলো রাখারও কিন্তু সুন্দর স্পেস করা আছে।
হ্যাঁ, আপনি এই ভেলভেটের যে কালারটা আছে, এটা আপনি ফার্নিচার যে কালার নেবেন ভেলভেট দিয়ে সেই কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
হুম হুম হুম
এটা কিন্তু ম্যাচিং করে নিচে এটা অর্ডার দেওয়া, সেটা আমি কোন দেখা দিই, এই যে এই পাশে রাখছি, আসলে এখানে যে রাখা হয়েছে, এখানে খাটটার মধ্যে ইয়ে করে রাখা হয়েছে, দেখেন আমি এই যে খাট সেম ম্যাচিং করে দেওয়া হয়েছে আর কি।
ওকে, আচ্ছা, এই যে দেখেন, এই যে খাট সেম ম্যাচিং করে আর কি, সোফার সাথে ম্যাচিং করে উনি দিয়েছে।
জি জি জি,
সো লাইভটা বেশি বেশি শেয়ার করলে কিন্তু একটা সাইড বক্স গিফট থাকবে। ওকে,
আপনাদের যদি সিঙ্গেল কোনো খাটের প্রয়োজন হয় সেটাও নিতে পারবেন।
হুম,
এই যে আমাদের অর্ডারই খাট, এই খাটটাও চলে যাবে আজকে, এটাও নিতে পারবেন।
আচ্ছা,
এটা নিতে পারবেন না, আপনাকে অর্ডার দিতে হবে, সিঙ্গেল অর্ডার দিতে পারবেন আর কি।
অর্ডার দিতে হবে, এটা চলে যাবে, আপনি এই সেম ডিজাইনের মধ্যে অর্ডার দিয়ে নিতে পারবেন। ওকে, নেক্সট কি দেখবো?
নেক্সট দেখা দিচ্ছি আমি ডাইনিং টেবিল দেখা দিচ্ছি। এইদিকে আমাদের এই যে বেডরুম সেট আছে, এই পাশে বেডরুম সেট আছে,
ডাইনিং টেবিল দেখবো এখন আমরা। এই যে দেখেন বেডরুম সেট, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালারফুল একটা বেডরুম সেট। এটার ভ্যানিটিটা খুবই ইউনিক। ওকে, সো এটা হচ্ছে খাট। ভাই এটা এই যে গোল্ডেন কালার, এটা কি?
এটা হলো অ্যালকো শিট দেওয়া আর কি।
অ্যাক্রিলিক শিট, অ্যাক্রিলিক শিট দেয়া, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা।
জি জি জি।
ওকে, চলে ফ্লোরিং করে ঘুমানো যায়, কিন্তু ডাইনিং টেবিল লাগে।
হুম হুম হুম।
এখন ব্যাপারটা এরকম হয়ে গেছে, তাই না?
জি,
সো ডাইনিং টেবিল দেখবো আমরা। ওকে, এটা কি 4 সিটারের? আচ্ছা, 6 সিটারের।
4 সিট না 6 সিট।
আচ্ছা আচ্ছা।
দেখা যায় এই পাশে, যে এ পাশে আছে এল সোফা,
হুম হুম হুম। এল সোফা আছে দেখেন।
এল সোফা আছে। আমাদের শোরুমটা আসলে অগোছানো ভাবে আছে, মানে কারখানার পাশে তো, এজন্য মানে একটু এলোমেলো হয়ে আছে আর কি, এজন্য ইয়ে করে দেখাইতে পারতেছি না।
হুম হুম হুম।
এই যে এটা হলো ইয়ে আছে, এখানে সিট আছে 5, 4টের লগে 4টে আছে আর কি, ঠিক আছে।
আচ্ছা দেখেন। ওকে, এল সোফা যারা পছন্দ করেন তারা এটা চুজ করতে পারেন কিন্তু, দারুণ।
আপনার হ্যাঁ, আপনার আরাম দরকার, মানে সুন্দর মতো শুয়ে আছে আর কি।
ও নাইস, মানে গেস্ট আসছে, বেশি লোকজন, খাটের দরকার নেই, এটাতেই আরাম করে ঘুমানো যাবে।
হ্যাঁ জি জি, এখানে একজন শুইলেন, এখানে একজন শুইলেন, দুজন শুইতে পারবেন সোফা।
একদম তাই।
এল সোফার সুবিধাটা হলো এটা।
ওকে, সো এটার কালার চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবেন।
ওকে নাইস।
জি,
আচ্ছা, এবার কি দেখবো আমরা?
এবার আমরা সেই জিনিস, পুরোনো জিনিসে আসছি, ঠিক আছে, মানে প্রথম যেটা দেখাইছি আর কি, এটাতে চলে আসছে আর কি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এখন নতুন করে হচ্ছে অনেকেই জয়েন করেছেন, আমরা পুরো ডিটেলসটা আবার নতুন করে বলে দিব
হ্যাঁ জি, 100 শেয়ারকারীর জন্য থাকতেছে গিফট আইটেম, যে 100 শেয়ার করবে 100 শেয়ারের জন্য এটা থাকতেছে।
এই গিফটটা। ওকে,
আর এটা সম্পূর্ণ বেডরুম সেট, এটার সাথে থাকতেছে খাট, ড্রেসিং টেবিল, একটি থাকতেছে আলমারিয়া, একটি থাকতেছে ওয়াল শোকেস।
হুম হুম হুম। খাট, ড্রেসিং টেবিল, হুম হুম হুম, ওয়াল শোকেস,
জি, এটার সঙ্গে আছে ম্যাটের চাদর, বালিশ, বালিশের কাভার, গিফট যাবে।
মানে এটার সাথে গিফট যাবে। ওকে, সো টোটাল হচ্ছে কত পিস? 1 2 3 4 5 6 পিস।
এটা 6 পিস।
6 পিসের সাথে আরো 6 পিস গিফট।
হ্যাঁ, 6 পিস 6 পিস। জি
সো বেশি বেশি শেয়ার করতে থাকেন, 100 শেয়ার করে যে সবার আগে স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে WhatsApp বা এই মুহূর্তে নক দিতে পারবেন, তারা কিন্তু এইটা গিফট পেয়ে যাবেন, তাই তো?
জি, হ্যাঁ হ্যাঁ,
ওকে, সো আসলে কমেন্ট অনেকেই করেছে কিন্তু কমেন্টগুলো উপরে চলে গেছে।
দেখা যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, ওটা মিলিয়ে দেখবো।
হ্যাঁ, ও সো এটার প্রাইস কত রাখছেন?
জি, এটার প্রাইস আপনি বলেন দেখি, এখন তো কাস্টমাররা বলছে, আপনি বলেন।
এটার প্রাইস তো ভাই বলছিলাম, আপনি বলছিলেন যে অর্ধেক দামে দিবেন।
জি হ্যাঁ হ্যাঁ
এখন অর্ধেক দামে যদি না দেন তাহলে তার কথায় কাজে মিল নাই।
হ্যাঁ জি
এখন এইটার প্রাইস তো ধরেন আমি যদি বলি 2 লাখ টাকা,
হ্যাঁ, 2 লাখ টাকা, কোটি টাকার বাড়ি করে 2 লাখ টাকার ফার্নিচার উঠাবেন আপনি?
না ধরেন আসলে বাজেট, হ্যাঁ ব্যাপারটা এরকমই, হ্যাঁ
না, বাড়ি করতে করতে টাকা শেষ হয়ে গেছে। কোনটা? ও, বাড়ি করে টাকা শেষ হয়ে গেছে, মেয়ের বিয়ে দিবেন কি, মানে মানে কি উপহার দিবেন, সব কিছু যৌতুক মৌতুক সব দিচ্ছেন, মানে এখন ওই গিফট দিতেই শেষ টাকা নাকি?
মানে একদম তাই, এখন পকেট ফাঁকা।
আচ্ছা, সেই গিফটটা যাতে দিতে পারেন সেটা হাতে নাগালে, সেটা আমি বলছি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি দেখে আমরা দিতে পারতেছি আর কি। আসলে অনেকে বাড়ি করছে টাকা শেষ, মানে ঘর সাজাবে কি করে আর কি, এই জন্য সীমিত রেটে আর কি।
আচ্ছা হুম হুম হুম, একদম তাই,
আপনি যেটা বলছেন 2 লাখ টাকা, 2 লাখও না, 3 লাখও না, 5 লাখও না, মাত্র 75,000 টাকা, 75,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, মাত্র 75,000 টাকায় কিন্তু আপনারা এই সেটটা পেয়ে যাচ্ছেন।
জি,
ওকে, চাইলে এটার কালারটাও চেঞ্জও করা যাবে।
এর আগে যেটা দেখাইলাম পরে দেখাইছি ওটাও 75,000 টাকা।
হুম হুম আমরা একটু আবার দেখে আসি ওটা নতুন করে।
আমরা দেখাইতেছি অবশ্যই এটা 75,000 টাকা, কিন্তু ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারকে বহন করতে হবে আর কি।
হ্যাঁ, অনলি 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 75,000 টাকা। আজকে কিন্তু প্রবাসী স্পেশাল বেডরুম সেট পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 75,000 টাকায়, সারা দেশ থেকে নিতে পারবে।
75,000। জি
ওকে, চলেন আমরা ওই পাশেরগুলো আবার একটু দেখে নেই।
জি অবশ্যই।
সো এই পাশে দেখেন একটা হোয়াইট কালারের বেডরুম সেট আছে।
অনেক কালারই আছে, যা কমপ্লিট আছে, কাজ চলতেছে।
হ্যাঁ, তো এই পাশে হচ্ছে আরো আছে, দেখেন এগুলোর কাজ হচ্ছে। অবশ্য ভাইয়ের যেহেতু নিজের ফ্যাক্টরি, সো বিভিন্ন টাইপের প্রোডাক্ট কিন্তু তারা করে থাকেন, নিত্য নতুন ডিজাইন। ওকে, সো এটা হচ্ছে সেটা। ভাই এটার কালারটা কিন্তু সুন্দর, এটা কি চাইলে অন্য কালার করা যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, যে কোনো কালার দেওয়া যাবে।
আচ্ছা, ওকে ওকে। সো এটার ফুল বেডরুম মানে খাটটা কি হচ্ছে ফুল বক্স?
একটা খাট, হ্যাঁ ফুল বক্স, ফুল বক্স নিতে পারবে, সেমি বক্স নিতে পারবে।
ফুল বক্স খাট।
খাট, side box, dressing table, wardrobe, আলমারি, শোকেস,
হুম হুম, শোকেস। তার মানে টোটাল কত পিস? 2 3 4 5 6 পিস।
6 পিস,
এটাতেও 6 পিস।
6 পিস, 6 পিস হলে 6 পিস ফ্রি,
6 পিসের সাথে আরো 6 পিস একদম ফ্রিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ফ্রি।
ওকে, সো এটার প্রাইসও কি সেম?
জি মাত্র 75,000 টাকা, 75,000।
মাত্র 75,000 টাকায় কিন্তু আপনারা এই বেডরুম সেটটা পেয়ে যাচ্ছেন। ওকে, দেখেন খুবই সুন্দর, তাই না?
জি
ওকে, সো চলেন দোলনাগুলো আবার আমরা একটু দেখিয়ে দেই, অনেকে যেহেতু নতুন করে জয়েন করেছে।
জি
সো দেখেন দোলনা, ওয়াও না, এই দোলনাগুলো কিন্তু সবার পছন্দের।
জি হ্যাঁ
ভাই কেউ যদি চায় যে ধরেন একটা খাট নিবে, একটা শোকেস নিবে, সেক্ষেত্রে নেওয়া সম্ভব কিনা?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট নিতে পারবে।
নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ
যার যত পিস ইচ্ছা আপনার অত পিস করে নিতে পারবেন, কোনো টেনশন নাই। জাস্ট অন স্ক্রিন the নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, এবার হচ্ছে দোলনা সম্পর্কে আমরা বলি। ভাই দোলনা কিন্তু অনেকেই কিনে, কিন্তু কয়েকদিন পর নষ্ট হয়ে যায়,
হুম, সেটার জন্য গ্যারান্টি আছে ত্বহা ফার্নিচার।
গ্যারান্টি আছে।
জি ঠিক আছে।
এটার কালার কি একটাই?
জি এটা কালার একটা না তো কয়েকটা কালার আছে, এই একটা পাশে একটা আছে রেড কালার, সাদা।
আচ্ছা, রেড, এটা হচ্ছে হোয়াইট কালার, ফুললি হোয়াইট, মানে কালার চুজ করেও নেয়ার সুযোগ আছে।
জি কালার চাইলে কালো নিতে পারবে, নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, আমাদের পেজে ঢুকবেন, ঠিক আছে, পেজে ঢুকে নিউ মডার্ন ফার্নিচার পেজ আছে, পেজে ঢুকবেন, ঢুকলে আপনি আর দেখবেন আর কি।
ওকে ওকে, দারুণ। হুম হুম হুম
কালার
ওকে, নিত্য নতুন আপডেট কালেকশনগুলো কিন্তু আপনারা পেজে ঢুকলেই পেয়ে যাবেন। ওকে, সো এই দোলনার মেটেরিয়ালস কি, মেইন মেটেরিয়ালস কি?
মেড হলো এগুলো লোহা, ঠিক আছে, এগুলো হলো চায়না ফাইবার।
লোহা, China fibre.
জি চায়না ফাইবার দিয়ে তৈরি করা হয়েছে আর কি।
আচ্ছা দেখেন, এই যে এটা দেখেন, এটা জাস্ট আমি দেখাই, এটা কিন্তু কোনো মেটাল না, এটা হচ্ছে ফাইবার, চায়না ফাইবার, যেটা হচ্ছে আরামসে ওয়াশ টশ করা যাবে।
জি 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 জি, পানি দিয়ে ধোয়া যাবে।
ওকে, সো বুঝতে পারছেন অনেক বাসায় বাচ্চারা থাকে, মেনলি অনেকে বাচ্চার জন্য দোলনা নিয়ে থাকেন। সো বাচ্চাদের জন্য কিন্তু এই দোলনাগুলো পারফেক্ট, ওরা হচ্ছে ভিজিয়ে টিজিয়ে যেভাবে ইচ্ছা ইউজ করতে পারবে, কোনো টেনশন নাই।
জি না, এটা বলে দিতেছি, আমাদের পেজে রেট দেওয়া আছে 16,000 টাকা, 17,000 টাকা, ঠিক আছে।
হুম হুম
আমরা কিন্তু আজকে লাইভের জন্য দিনে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা হলো 15,500 টাকা, 500 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা হোম ডেলিভারি ম্যানের কাছে দিলে হবে আর কি।
ডেলিভারি চার্জ লাগবে না।
ওকে, মাত্র 15,500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই দোলনাগুলো।
জি
ওকে, খুবই রিজনেবল প্রাইসে। ওকে, সো ভাই সারা দেশ থেকে তো নিতে পারছে।
জি জি, সারা বাংলাদেশ নিতে পারবে।
নেয়ার সিস্টেমটা কি?
নেওয়া সিস্টেমটা হলো যদি দোলনা নেয় সেক্ষেত্রে 500 টাকা, আর বেডরুম সেট নিলে 5000 টাকা।
মানে 500 টাকা দিয়ে অর্ডার করলে, অর্ডার কনফার্ম করলেই আপনাদের বাসায় পৌঁছে দিবেন।
দোলনা, জি দোলনা, আর বেডরুম সেট নিলে 5000 টাকা।
হ্যাঁ, আর বেডরুম সেট যেটাই নেক না কেন 5000 টাকা দিলে বাসায় চলে যাবে। ওকে ওকে, আর বাকি টাকা হচ্ছে একদম হাতে পেয়ে প্রোডাক্ট দেখে শুনে রেখে দেন বাকি টাকা পে করবে।
ডেলিভারি ম্যানের কাছে দিব। জি জি
দারুণ সিস্টেম। ওকে, সো সবার জন্য সব রকম সুবিধা কিন্তু রাখছে চালাবন ত্বহা ফার্নিচার। ওকে, সো যারা যেটা নিতে চাচ্ছেন আসলে প্রোডাক্টের কিন্তু অভাব নাই ভাই, আপনারা কাস্টমাইজ করে প্রোডাক্ট দেন তো।
হ্যাঁ জি জি জি, যে কোনো ডিজাইন।
ধরেন কেউ একটা ডিজাইন কোন একটা বই থেকে দেখে দিল, সেটা আপনারা করে দিতে পারবেন।
জি জি হ্যাঁ দেওয়া যাবে।
ওকে, সো টেনশন নাই, যদি চান যে আপনারা যে কোনো ডিজাইন আপনারা করে নিতে পারবেন। ওকে, টেনশন নাই। সো লাইফটা আর বড় করবো না, অনেক ডিজাইন আছে, যার যেটা পছন্দ আপনারা নিয়ে নিতে পারবেন। আমি অলরেডি অনেকগুলো ডিজাইন দেখিয়ে দিয়েছি, শোরুম ভরা, আসলে বিশাল শোরুম, শোরুম ভরা প্রোডাক্ট আছে। ওকে, সো লাইফটা আর বড় করবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।